শিশু সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে এসেছে। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমাদের চ্যানেলে যারা প্রথমবার দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। নিয়মিত চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি, Government of West Bengal office of the district magistrate Murshidabad district child protection unit থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। মেমো নম্বর শো করছে, পাবলিক ডেট শো করছে সাতাশ ছয় দু হাজার চব্বিশ। এখানে কিন্তু পুরোপুরি অনলাইনের মাধ্যমে আবেদনটি করা যাবে এবং আবেদনের যে শেষ তারিখ সেটি উঠে আসছে পনেরো সাত দু হাজার চব্বিশ। এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যে কোনো যে কোনো জায়গা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং পোস্টিং হিসেবে কিন্তু এখানে মুর্শিদাবাদ থাকবে। আচ্ছা, এবার আমরা দেখে নেব কোন পোস্টের ক্ষেত্রে নেওয়া আছে। ম্যানেজার কোঅর্ডিনেটরের ক্ষেত্রে নেওয়া হচ্ছে। ফিমেল একটি ভ্যাকান্সি আছে, বয়স তেইশ থেকে চল্লিশ, P G in psychology social work with diploma with in computer. আচ্ছা, এখানে কিন্তু বেতন বলতে আছে তেইশ হাজার একশো সত্তর টাকা করে। সোশ্যাল ওয়ার্কারের ক্ষেত্রে দেওয়া হয়েছে একটি ভ্যাকান্সি, বয়স কিন্তু এখানে দেওয়া আছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, graduation in psychology in social work এবং বেতন পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো ছত্রিশ টাকা পর্যন্ত। নার্সের ক্ষেত্রে এখানে একটি ভ্যাকান্সির সংখ্যা উঠে আসছে, বয়স কিন্তু বলে দেওয়া হয়েছে তেইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। মাধ্যমিক পাশ করা থাকলেই আপনারা এই পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবেন এবং বেতন কিন্তু পেয়ে যাবেন বারো হাজার টাকা করে প্রতি মাসে। তারপর যে পোস্টটি দেখতে পাচ্ছি ডক্টরের ক্ষেত্রে, এখানে কিন্তু মেল ফিমেল অ্যাক্টিভ ভ্যাকান্সি আছে, বয়স চব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, এডুকেশন লাগছে এমবিবিএস এবং বেতন কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে বারো হাজার টাকা করে প্রতি মাসে। আয়ামাসির ক্ষেত্রে পাঁচটি ভ্যাকান্সির সংখ্যা রয়েছে, বয়স কিন্তু বলে যাচ্ছে একুশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। এখানে কিন্তু মাধ্যমিক বা অষ্টম পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন এবং বেতন বলে দেওয়া হয়েছে এখানেও কিন্তু বেতন আপনারা বারো হাজার টাকা করে প্রতি মাসে পেয়ে যাবেন। তারপর যেটা দেখতে পাচ্ছি মুড অফ সিলেকশন, এখানে কিন্তু ম্যানেজার, সোশ্যাল ওয়ার্কার, নার্স এর ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু রিটেন এক্সাম দিতে হবে আশি নম্বরের, কম্পিউটার বেসড হবে দশ নম্বর, ভাইবা দিতে হবে দশ নম্বর। শুধুমাত্র ডক্টর ও আয়ামাসের ক্ষেত্রে রিটেন এক্সাম দিতে হবে না, কম্পিউটার টেস্ট দিতে হবে না, শুধুমাত্র ভাইবা এদের হবে কুড়ি নম্বর করে। এবার how to apply, কীভাবে আবেদন করবেন, এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে কিন্তু আবেদন করতে হবে। আবেদন কিন্তু শুরু হয়েছে এক সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে, যা লাস্ট আছে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এবং যে রিটেন এক্সামের ডেট বলে দেওয়া হয়েছে আঠাশ সাত দু হাজার চব্বিশ তারিখে রিটেন এক্সামটি দিতে হবে। এবার কিছু ডকুমেন্টসের কথা বলে দেওয়া আছে, এজ প্রুফ যেমন admit card, registration certificate, pass certificate থাকলে আবেদন করতে পারবেন।
এবং proof of residence, voter card, Aadhaar card, ration card, academic যত কোয়ালিফিকেশান সার্টিফিকেট আছে সমস্ত কিছু কিন্তু এখানে দিতে হবে। কারো যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট দিতে হবে এবং যার এক্সপিরিয়েন্স আছে তার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানে কিন্তু শো করতে হবে। আর এছাড়াও আমার কমেন্ট বক্সে এদের অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফটি দেওয়া থাকবে, আপনারা পাইলেও সেখান থেকে চেক আউট করে নিতে পারেন। আজকে এই ছিল সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।